আসুন আজ কিছু কমন সেন্স জানার চেষ্টা করি নাম্বার এক কারোর কাছ থেকে টাকা ধার নিলে সে চাওয়ার আগে টাকাটা ফেরত দেন প্রয়োজন ছাড়া গভীর হোক না কেন কাউকে পরপর দুইবারে বেশি কল করবেন না। নাম্বার চার মানুষের কথার মাঝে বাধা দেবেন না নাম্বার পাঁচ অন্যের মতামতের প্রতি সম্মান দিন নাম্বার ছয় কারোর মোটা শরীর নিয়ে মন্তব্য করবেন না নাম্বার সাত কারোর প্রশংসা করলে প্রকাশ্য করুন আর সমালোচনা করলে তাকে ব্যক্তিগত বলুন নাম্বার আট গায়ে পড়ে কাউকে পরামর্শ দেবেন না নাম্বার নয় কারোর বয়স ও বেতন জিজ্ঞেস করবেন না নাম্বার দশ দাওয়াত ছাড়া কোথাও যাবেন না নাম্বার এগারো দুপুরে খাওয়ার সময় কারোর বাড়ি যাবেন না নাম্বার বারো অন্যের ঘরের ফ্রিজ খুলবেন না নাম্বার তেরো অনুমতি ছাড়া কারোর বেডরুমে ঢুকবেন না নাম্বার ১৪ যেই মজাটাকে এনজয় করে না সেই মজা কারোর সাথে করবেন না নাম্বার পনেরো কেউ আপনার রেস্টুরেন্টে লাঞ্চ বা ডিনারের অফার করলে নামি দামি খাবার অর্ডার করবেন না কাউকে বিব্রত করার প্রশ্ন করবেন না যেমন ও আপনার এখন বিয়ে হয়নি আপনার এখনো বাচ্চা হয়নি কিংবা আপনি কেন বাড়ি করছেন না বা গাড়ি কিনছেন না এই কথাগুলো কাউকে জিজ্ঞেস করা উচিত না নম্বর ১৭ কোন বন্ধু আত্মীয় বা কোন সহকর্মীর সাথে রাইড শেয়ার করলে তিনি যদি ভাড়া পরিশোধ করেন তবে অবশ্যই পরবর্তী ভাড়া আপনি পরিশোধ করার জন্য আন্তরিকভাবে চেষ্টা করবেন নাম্বার আঠারো কেউ তাদের মোবাইলে আপনাকে কোন ছবি দেখতে দিলে আপনার আঙুল ডানে বামে চালাবেন না নাম্বার উনিশ আপনার কোন সহকর্মী ডাক্তারের কাছে যাওয়া লাগবে বললে তার অসুবিধার কথা জানতে চাইবেন না কারোর ব্যক্তিগত অসুস্থতা থাকতেই পারে সাথে করলে করলে কেউ ভালো দেখে না। বরং করে সম্মান দিন। দেখেন একুশ রাস্তায় কারোর সঙ্গে দেখা হলে কথা বলার সময় আপনার সানগ্লাস খুলে কথা বলুন এটাও এক ধরনের সম্মান প্রদর্শন নাম্বার বাইশ গরিবের কাছে আপনার ধন সম্পত্তির গল্প করবেন না এবং নিঃসন্তানের কাছে আপনার সন্তানের গল্প করবেন না নাম্বার পঁচিশ প্লিজ এবং থ্যাংক ইউ এই দুটো ভালো শব্দ এই শব্দ দুটো যথা ভালো স্থানে ব্যবহার করুন নাম্বার হাসপাতালে গিয়েছেন কাউকে দেখার জন্য সেখানে পকেট থেকে বের করে সঙ্গে কথা কোনো দরকার এখানে উচিত না। নাম্বার চব্বিশ হাসপাতালে গিয়েছেন যে দেখলেন লম্বা এক লাইন লম্বা লাইন দেখে আপনি একটু ঝামেলা বা হট্টগোল শুরু করলেন এটা করা কখনোই উচিত না এবং হাসপাতালে গেলে অবশ্যই সিরিয়াল মেনটেন করা উচিত নাম্বার পঁচিশ বড়দেরকে সম্মান দেওয়া উচিত আপনি যদি বড়দেরকে সম্মান দেন তারা আপনার পরবর্তী প্রজন্ম তারাও তাদের বড়দেরকে সম্মান দেবে আশা করি সবাই বুঝতে পেরেছেন কথাগুলো অনেক শিক্ষামূলক